16 বছর আগে তোরা কোথায় ছিলি রে এই ছাত্ররা? তোরা কি তোদের ভবিষ্যৎ করবি না বজম করতে হবে বাংলাদেশের ছাত্ররার ভিতরে কি আমলিগ নাই? আমলিগ এই যেখানের ভিতরে কি আমলিগ নাই? আমলিগ মানে কি স্বৈরাচার এখন, তাই স্বৈরাচার কি গা ঢাকা দিয়ে আছে। আমার আশপাশেও আমলিগ লুকিয়ে আছে। আমাদের সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কখন জানি এসে হস্তক্ষেপ চালায় আমরা হস্তক্ষেপ ভেঙে দেবো আমলিগের, সেদিকে আমাদের নজর থাকতে হবে। আমাদের একটাই দাবি, সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস স্যার তার সম্মান ধরে রাখবে। সে নোবেল বিজয়ী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদেরকে বাংলাদেশের জনগণ সেলুট দিবে সুষ্ঠু একটা নির্বাচন দিলে। অবশ্যই ডক্টর ইউনূসকে আমাদের সময় দিতে হবে, বাংলাদেশে সবার সময় দিতে হবে, তাদের আমরা ধৈর্য ধরতে হবে। আমরা যা মন চাই তাই করে রাজপথে কাফনের কাপড় নিয়ে আসতেছি, লাঠি সোটা নিয়ে আসতেছি, এটা করা যাবে না এই মুহূর্তে, এটা অন্যায়। 100 দিন উনি দায়িত্ব থাকাকালীন একটা দিনও আন্দোলন ছাড়া চলে নাই। তাকে কি দুর্বল পেয়েছেন আপনারা? তাদের কি স্বৈরাচারী পদক্ষেপ নিতে কন? তার এখনও সময় আছে, আপনারা রাজপথ ছেড়ে দেন, যার যার বাড়িতে ফিরে যান। আমি 4 বছর ধরে চাকরি করি না, আমি এমন কোনো কাজ নাই যে না করি। আমার কি সংসার চালাচ্ছি না, টেনে হেঁটে চালাচ্ছি। কিন্তু এখন যে পরিস্থিতি, সামনে ভবিষ্যৎ প্রজন্ম যা দেখতেছি, মানে আমার মরে যেতে হবে, এরকম অবস্থা কেন হবে? ধৈর্য ধরতে হবে আমাদেরকে। ডক্টর ইউনূস স্যার বর্তমান প্রধান উপদেষ্টা বাংলাদেশের হাল ধরেছে, ওনাকে সুযোগ দিতে হবে, ওনার প্রধান উপদেষ্টাদেরকে সুযোগ দিতে হবে। এটা আমাদের নাগরিক দায়িত্ব। ওনার দ্বারা একটা সুষ্ঠু নির্বাচন এই বাঙালি জাতি উপভোগ করবে। একটা নির্বাচনের দ্বারা আমরা সুন্দর সরকার গঠন হবে, সেই সরকারের অধীনে আমরা বাংলাদেশের সবাই কাজ করবো। আমরা কি বিএনপি সরকার আসলে কি না? আমি শিক্ষিত না ভাই, আমি গাধা মানুষ একজন। আমি রিক্সা চালাচ্ছি না ভাই, আমি গার্মেন্টস শ্রমিক, ঠিক আছে। আমি এই আন্দোলনে আমি খুব ক্ষতিগ্রস্ত, এই ইচ্ছা করলে সবাই নামে পড়ে।
চালায়, ব্যাটারি চালিত রিক্সা চালায়, পায়ের রিক্সা চালায়। আমরা কারো সাথে কারো বিবাদ করতে চাই না। আমরা বলতে চাই ব্যাটারি চালিত রিক্সা আগে যেভাবে চলতো পাড়ায় মহল্লায় সেভাবেই আমরা চালাইতে চাই। আমরা সড়ক, মেইন সড়কে এবং প্রেস ক্লাব, ঢাকার যত বড় বড় রোডঘাট আছে, ভিআইপি রোড আছে, সেদিকে আমাদের চলার কোনো ইচ্ছা নাই। আমরা এই কথাটাই সরকার এবং যারা বর্তমানে আছে তাদেরকে বলতে চাই। এখানে মেহনতি মানুষ আছে, দিনমজুর মানুষ আছে, তারা রিক্সা চালায়, পরিবার চালায়, তাদের বাচ্চা বাচ্চা লেখাপড়া করে, তাদের মা আছে বাবা আছে, তাদেরকে দেখতে হয়, এটা চালাইয়েই তাদেরকে খাইতে হয়। এজন্যে আমরা বলবো আপনারা বিবেচনা করে হাইকোর্ট হোক যেখানেই হোক আমাদের গরিব মানুষের চিন্তা করে রায় দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। এটা আমরা মনে করি পুলিশ যা করতেছে আসলে তারা জেনে বা না বুঝে হয়তো করতেছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আমাদের গরিব মানুষ, আমরা রিক্সা চালাই, শ্রম করি, কষ্ট করি, তারপরে আমরা কামাই করে খাই। আমাদেরকে জিজ্ঞাসা কৈফত না করে আমাদের উপরে লাঠিচার্জ করা, এটা পুলিশের জন্য এবং তাদের বিবেচনার জন্য আমরা তাদের কাছে দাবি জানাইলাম।
আজকে আমাদের অটো বন্ধ করার দায়ে আমরা এই জায়গায় এসেছি, ঠিক আছে। তো আজকে আপনার আমাদের হাতে একটা একটা গাড়ি ধরাই দিয়া আজকে আপনি হঠাৎ করে অটো বন্ধ করে দিবেন, হঠাৎ করে অটো বন্ধ করে দেবেন, এটা তো আমরা মাইনা নিতে পারবো না। এটা যদি শুরু থেকে আস্তে আস্তে আপনারা ইনপুট বন্ধ করতেন তাহলে বাংলাদেশে এতগুলো অটো ছড়াইতো না, আর আমরাও অটোগুলো আমরা কিনতাম না, ঠিক আছে। তো আজকে যদি আপনারা অটোগুলো একজনের হাতে ধরাই দিয়ে আপনারা হঠাৎ করে অটো বন্ধ করে দিবেন, এটা তো সাধারণ মানুষের পেটে লাথি মারা হইলো, ঠিক আছে। তো এটা আমরা মাইনা নিব না, কারণ আমাদের আন্দোলনের দাবি পূরণ করতেই হইব, ঠিক আছে।
আমরা দেখলাম যে অটোরিকশা চালকরা আন্দোলন করে বিভিন্ন জায়গায় বিভিন্ন।
ভাঙচুর করতেছে, রাস্তা বন্ধ করতেছে।
মাংস আপনারা দেখছেন মহাখালী রেলগেটে, ঠিক আছে? তো সকাল বৃহস্পতিবার ছিল ওদিনকা, তো আপনার সকাল বৃহস্পতিবারে পুলিশে ওই জায়গায় দাঁড়াইছিল, পুলিশে কিছু বলে নাই, ঠিক আছে আমাদেরকে। তো হঠাৎ করে সেনাবাহিনী কিছু না বইলা হঠাৎ করে আমাদের উপরে লাঠি চার্জ করছে। লাঠি চার্জ করার পরে আমরা সেনাবাহিনীর উপরে খেপা রেল লাইনে যে পাথরগুলো আছে এগুলা মানে মারছে যান বাঁচানোর জন্য, ঠিক আছে? পরে সেনাবাহিনী দেখলাম সেনাবাহিনী পুলিশ পিছন দিকে চলে গেছে, ঠিক আছে? তারপরে তো ওই জায়গায় এরকম নিয়ন্ত্রণ ছিল।
তো ওখানে ওই যে একটা এই যে SK tower
SK tower, SK tower, SK tower সেনাবাহিনীর উপরে রাগ করে হয়তো এসকে টাওয়ার।
হয়ে গেল।